তাহলে আমার জীবনে ঘটে যাওয়া একটা ঘটনা তোদের বলি। আমি তখন ক্লাস 4-এ পড়ি। আমার বাবা বদলি হয়ে রমেশপুর গিয়েছিলেন। রমেশপুরে পৌঁছে কথা ছিল শিবানী পিসের বাড়িতে উঠবে, কিন্তু কোনো এক অজানা কারণবশত ফোন করা সত্ত্বেও শিবানী পিসি ফোন ধরে না। বাবা শিবানী পিসির বাড়ি চিনত, তাই শিবানী পিসিকে ফোনে না পেয়ে বাবা আমাকে আর মাকে নিয়ে নিজেই শিবানী পিসির বাড়িতে যাওয়ার পথে রওনা দিল। অবশেষে পৌঁছালো শিবানী পিসির বাড়ি। শিবানীদি, ও শিবানীদি! প্রায় 6-7 বার ডাকার পরেও শিবানী পিসির কোনো উত্তর আসে না। অবশেষে একটা উত্তর এলো।
হ্যাঁ, যাই।
কি ব্যাপার বলো তো শিবানীদি, এতবার করে ডেকে যাচ্ছি, তোমার কোনো সাড়া পেলাম না।
হ্যাঁ আয়, তোরা এসেছিস আমি খুব খুশি হয়েছি।
আমি, বাবা এবং মা বাড়িতে ঢুকতেই দেখি বাড়িটা কেমন যেন অন্ধকার হয়ে আছে। বাড়ির অবস্থা দেখে বাবা তো বলেই ফেলল, শিবানীদি, বাড়ির কি অবস্থা গো, অন্ধকারও দেখছি, কি করে থাকো এই বাড়িতে? এই কথা শুনে শিবানী পিসি কোনো উত্তর দিল না।